আরে সৌভাগ্য, কি হয়েছে?
বসে ওইখান থেকে
কোথা থেকে পড়ছে? আমাদের গাছ থেকে দেখো আম পড়ছে, গাছ থেকে আম পড়েছে।
এই নাও, এটা নাও।
ওরে বাবারে, কত বড় আম! আবার গাছের আমে বোটাও আছে। হ্যাঁ, এই আম গাছটায় এত আম ধরে আগে জানতাম না তো। এই যে একটা, এইখানেও তো একটা আছে, তুমি নিবা?
আমি নেবো, এই নাও, এটা আইটা হয়েছে, আইটা হয়েছে, আইটা হয়েছে।
ও বাবা, দেখো সৌভাগ্যের গাছে তো অনেক আম। দেখি এটা দাও। ওরে বাবা, আম গাছে তো আমে বোটাও আছে। বাহ, ভালোই হয়েছে, আর কিনতে হবে না। সৌভাগ্য, সৌভাগ্য, এই নাও ম্যাঙ্গো খাও।
না, আমি আম খাবো।
তুমি আম খাবে, ম্যাঙ্গো খাবে না?
না,
আরে বোকা, এইগুলাই তো ম্যাঙ্গো, মানেই তো আম।
খাওয়া খাওয়া খেয়ে বেশি
নাও খাও। খেয়ে ফেলছো? কোথায় খেয়ে ফেলছো? এই দুষ্টু তো খাও নাই।
খাই।
হ্যাঁ সৌভাগ্য, বিস্কুট খাবি?
তুই কি ভূত নাকি?
নে খা।
তুই কি ভূত নাকি?
না, আমি ভূত না, তুই বিস্কুট খাবি?
খাও।
দেখো সৌভাগ্য, একটা কুকুর না ওই যে রিক্সার মধ্যে ঘুমায় রইছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওই যে মুখটা দেখা যাচ্ছে না ভালো করে। এই যে, আহারে, ঘুমায় রইছে, রিক্সার মধ্যে ঘুমায় রইছে, তাই না? ওই দূরে, ওই যে দূরে, তাই তো? দেখেছো? দেখেছো? কোথায়? তুমি তো হাত দিয়ে দেখাও তো কোথায়। হ্যাঁ, ওই দূরে ঘুমায় রইছে রিক্সায়।
ওই রে,
কি সৌভাগ্য, কোথায়? এই ফুল ছিঁড়িস না, বকা দিবে কিন্তু।
চলো একটা সিট সেখান থেকে।
দিদি ভাইকে নিতে স্কুলে চলে আসছে অনেকদিন পরে। কি ফুল? হলুদ ফুল, সাদা ফুল আর হলুদ ফুল, তোমার ভালো লাগে ফুল? এই দেখো আরেকটা বড় ফুল গাছ। হ্যাঁ, ওই যে বড়। আর এটা কি গাছ দেখো তো, এটা কি গাছ বলো তো? এটা কি গাছ বলো? হ্যাঁ, এটা কি গাছ?
নারকেল গাছ।
নারকেল গাছ না, এটা যেন বিদেশি কি গাছ, আমি নিজেই জানি না এই গাছটার নাম কি।
হ্যাঁ, নারকেল গাছ।
আরে না বোকা, চল।
হ্যাঁ,
রে ওই যে নিধি তোমার পিছনে দেখছো? ওই যে নিধি, তাই খাবে। ওই যে দিদি ভাই ভাইকে জল খাওয়াই দিচ্ছে। আরে গলা শুকাই গেছে রোদে গরমে। হুম, হ্যাঁ মাম্মাম, ওই যে দিদি ভাই খাচ্ছে, দাঁড়া ওইখানে। আর খাবে? আমি একটু আমাকে দাও।
এই দিভাই, দিভাই তুই কই গেলি? এ দিভাই আমাকে রেখে যাস না। আরে ওই তো দিভাই, দিভাই দাঁড়া, যাও দাঁড়া আমি আসছি। ওরে বাবা আমার ভয় লাগে, মাম্মা আমার হাত ধরে নিয়ে যাও। এই তো হাত ধরে নিয়ে যাচ্ছি, চলো চলো। আরে দিভাই চলে যাস না, দাঁড়া। ওই তো দিদি ভাই, দেখো কত কাঁঠাল,
আমার মুখ পেকে গেছে।
এই যে কাঁঠাল পেকে গেছে। খাবা তুমি?
না
খাবা না কেন, ভালো লাগে না?
হাতে দিকে
দিদি ভাই এইগুলা খেতে যাচ্ছে দেখে। আইসক্রিম খাবে নে, সৌভাগ্যের আইসক্রিম তুই খা, নে নে, নিবে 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 নিবে, নিয়ে যাবে আইসক্রিম নিয়ে যাবে, নিবে না নিবে না, চলে যা, দাওয়া দিচ্ছে, চলে যা। এই দেখো তোমার জন্য আইসক্রিম এনেছি, খাবে? হ্যাঁ খাবো খাবো, দাও দাও। এ কত সুন্দর ললি আইসক্রিম। দিদি ভাইকে দিব না, আমি একা একা খাবো। দিদি ভাই তোকে দিব না, আমি নিয়ে যাই, পালাই পালাই পালাই। আমার দাদা ভাই এসেছিল, চলে যাচ্ছে, টাটা দিয়ে দাও। ওই দেখো, এই গল্প শুনে না ভয় পায়। আমি কইছি কি গল্প শোনাই পাই না, ভয় পায়, কানে হাত দিয়ে রাখছে, ভয় লাগে। হ্যাঁ ওই দেখো দাদা ভাই চলে যাচ্ছে, ওই যে দাদা ভাই চলে যাচ্ছে, টাটা দিয়ে দাও, টাটা টাটা, সাবধানে যেও।
কি হাতে এই যে কই
কি হয়েছে সীতা, মন খারাপ? দাদা ভাই চলে যাচ্ছে, মামা চলে যাচ্ছে, যেন মন খারাপ। চলে বাড়ি চলে যাচ্ছে, আমরা পরে যাবো, হ্যাঁ মন খারাপ করো না তুমি।
যাব। এই দেখো ককস,
ওরে বাবা, সৌভাগ্য জুতা দিয়ে ককরোচ মেরে দিছে।
এই ককস, এই ককস, ককস।
ওরে বাবা, ওরে বাবা।
আমি দই
কি খাবে?
দই
ললিপপ খাবে? ঠিক আছে দাঁড়াও, আমি তোমার জন্য বড় একটা ললিপপ নিয়ে আসছি। হ্যাঁ এই নাও সৌভাগ্য তোমার ললিপপ।
এটা তো
আরে দূর তোরি মামা, আমি তো পেয়ারা, আমাকে বোকা বানালে আমি ফেলে দিলাম। এ উল্লু বানাইছি, উল্লু বানাইছি, দূর তোরি মাম্মাম। দেখো বন্ধুরা, সৌভাগ্য কত সুন্দর করে ডিম ছুলছে। এই ডিমটা কিন্তু সৌভাগ্য ছুলেছে, আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তো ভাবলাম আমি ভিডিও করে রাখি। দেখো একটু একটু করে সৌভাগ্য ডিম ছুলে ফেলছে। তো দেখো সৌভাগ্য ছোট, কিন্তু সৌভাগ্য ডিম ছুলার আইডিয়াটা তোমরা দেখো, আস্তে করে যেন ভেঙে না যায়।
ঠিক আছে।
Wow, very good. Wow, দেখো তোমরা বন্ধুরা, সৌভাগ্য ডিম এইটাও ছুলে ফেলেছে। দেখো এবার রাখো, বাটিতে রাখো এখানে।
লাগতেছে
হ্যাঁ, এখানে রেখে দাও, থালার মধ্যে রেখে দাও। তো আগের ডিম ছোলাটা আমি ভিডিও করতে পারিনি বলে এইটা আমি সৌভাগ্যের ডিম ছোলাটা ভিডিও করে দিলাম। আর একটা ডিম, এই ডিমটা সৃজিতা ছুলেছে। আরেকটা আছে দেখো, এটা কে ছুলেছে? ও, এইটাও সৌভাগ্য ছুলে ফেলেছে, এটাও ভিডিও করা হয়নি। তো দেখো ফাইনালি সৌভাগ্য তিনটা ডিম ছুলেছে আর সৃজিতা ছুলেছে একটা ডিম।
মামা, তুমি সব বান্দা ফেলো, সব ফেলো, নানু সবাই গো ফেলে দাও।
দেখো এই যে ডিমের খোসাগুলো। এখন এই ডিমগুলো দিয়ে কি করব? এগুলো ফেলে দিব আর এগুলো রান্না করব। কে কে খাবে
আমার বাবা অফিস থেকে আসবে, তারপরে আমার সবাই খাবো।
বলো? আমরা সবাই খাবো। বাবা অফিস থেকে আসবে, তারপর আমরা সবাই খাবো। কে কে খাবে বলো তো?
বাবা খাবে, নীল খাবে, আমি খাবো, তুমি খাবা।
তাই কয়জনে খাবো বলো?
এটা কি খাবে?
হ্যাঁ, কে খাবে?
কে খাবে?
একটা বাবা, একটা দিদি ভাই, একটা মাম্মাম, একটা সৌভাগ্য, চারজনের চারটা ডিম।
মাম, মাম, এটা কে খাবে?
তো বন্ধুরা, সৌভাগ্যের যদি ডিম ছোলা ভালো লাগে তাহলে লাইক করো।
এটা কে খাবে?
এটা কে খাবে?
না, এটা উচিত।
এটা কে খাবে? ও আচ্ছা, একটা সৌভাগ্য খাবে, একটা সৃজিতা খাবে, একটা বাবা খাবে, একটা মাম্মাম খাবে। ইয়ে হ্যাঁ আচ্ছা, এগুলো ফেলে দিয়ে আসি।
মাইকো ফেলে দিতে, ওর বিনে ফেলে দাও।
বেনে ফেলে দিব? আচ্ছা ঠিক আছে।
মাথায় পড়বে না।
ও, ওই জন্য বিনে ফেলতে হয়। দেখেছো বন্ধুরা, সৌভাগ্যের কত বুদ্ধি হয়েছে। ডিমের খোসা নাকি বিনে ফেলতে হয়, বাইরে ফেললে লোকজনের মাথায় পড়বে, তাই তো?
ডিমটা এখানে দেখে রে, তুমি পনে।
দাও আমার কাছে ডিমগুলো দাও, আমি তাহলে রান্না করতে নিয়ে যাই।
মামা, তুমি গো ফেলে দাও।
তুমি না স্কুল থেকে আসার সময় আইসক্রিম খেলে, এখন আবার আইসক্রিম খাচ্ছ কেন? কে এনেছে আইসক্রিম?
খাচ্ছি, খাচ্ছি।
কাঠি খাচ্ছ? ওই যে আইসক্রিম তো খাচ্ছ, বেয়ে বেয়ে পড়তেছে। এই যে এখানে বেয়ে বেয়ে পড়ছে, এই যে তোমার গেঞ্জিতে পড়ে গেছে, দেখছো সাদা হয়ে গেছে। হ্যাঁ, কে কে আইসক্রিম কে এনে দিছে?
বাবা
বাবা এনে দিছে। দাঁড়াও, বাবাকে আমি বকা দিব। হ্যাঁ বাবা তোমার জন্য একা আনছে, দিদিভাইয়ের জন্য আনে নাই?
হ্যাঁ আনছে, ওই যে
কোথায় দিদিভাইটা? কোথায় কোথায় দেখি? ও তোমার জন্য এনেছে। হ্যাঁ,
মেয়েকে বাবারে দিব না।
বাবাকে দিবা? ও বাবাকে খাওয়াই দিচ্ছ আর আমাকে দিবা না? বাবাকে খাওয়াই দিয়ে আসলে আমাকে দিবা না? আসার সময়, স্কুল থেকে আসার সময় দুই ভাই বোন আইসক্রিম কিনে খেলে। হ্যাঁ থাক থাক, আমি খাবো না, তুমি খাও।
এই নাও তোমার দিয়া,
আমি এমনি দুষ্টামি করেছি।
এই নাও, এই নাও, তুমি তো খাও।
হ্যাঁ আমি একটু খাবো, আমার জন্য নিয়ে আসছি। ওরে বাবারে, সেই মজা, সেই স্বাদ।
অনেক বাবা,
thank you. তুমি কি করো আমাকে?
অনেক
তুমি আমাকে অনেক ভালোবাসো। ওরে আমার সোনা রে, আমার সোনা আমার অনেক ভালোবাসি রে। আইসক্রিম গলে যাচ্ছে, তোমার আইসক্রিম গলে যাচ্ছে, যাও যাও। গলে এই যে দেখো কি হয়ে গেছে, ঝোল হয়ে গেছে আইসক্রিম। এই যে আইসক্রিম গলে তো ঝোল হয়ে গেছে।
দাও, এই যে, এই দেখো,
খাও তাড়াতাড়ি, তুমি চুমুক দিয়ে খাও, এইভাবে চুমুক দিয়ে খাও, খাও চুমুক দিয়ে খাও, চামচ দিয়ে খাবা তাহলে খাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, খাও।
এই চামচ দেখা দাও।
খাচ্ছে বাটি আইসক্রিম হয়ে গেছে, কাঠি আইসক্রিম পড়ে যাবে কিন্তু ভেঙে।
আমি
সীতার বাটি আইসক্রিম কাঠি আইসক্রিম হয়ে গেছে।
করছো কেন সৌভাগ্য? কান্না করছো কেন? এ কি, তুমি আইসক্রিম ফেলে দিয়েছো? ও মাই গড, এইভাবে আইসক্রিম ফেলে দিয়েছো কেন?
আমি দিছিলাম না, শ্যামল আমি দিতেছিলাম না,
হ্যাঁ, কেন ফেলে দিয়েছো বলো? কেন?
খাবো।
ও দিদি ভাই ওই যে বাটি আইসক্রিম কাঠি আইসক্রিম বানায় খাচ্ছে, সেই জন্য খাবে বললে তুমি নিজের আইসক্রিম ফেলে দিয়েছো? হ্যাঁ ভাই তোর মধ্যে এরকম খাবে, দেখ ভাইয়ের আইসক্রিম ফেলে তুই একটু দিয়ে যা, দিয়ে যা, দিয়ে শোন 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 ভাই অল্প একটু দে, দেখ ভাই নিজেরটা ফেলেছে, দে একটু।
দাও বলছে, দেওয়া শোনো,
দুই ভাই বোন আইসক্রিম নিয়ে এবার ঝগড়া শুরু হয়ে যাবে, তোমারটা পড়ে যাবে, একটু দাও, একটু দাও, হ্যাঁ দাও, দিবে দিবে ভাই দিবে, দিদি ভাই
আবার তোরটাও পড়ে যাবে।
না, আমার হাতে
ওর হাতে দে, হাতে দে, একটু হাতে দে,
হয় না হয় নাকি এটা দিলি হলে?
খাবোই না।
একটু খাও, একটু খাও, এবার তুমি একটু খাও, খেয়ে আবার দিদি ভাই দিয়ে দাও। রে বাবা হাসি দেখ কি হাসতেছে। খাও একটু খাও, হ্যাঁ ওরে বাবা, আর একটু খাও, আর একটু খাও, আবার দিদি ভাই দাও, দিদি ভাই কান্না করতেছে, যাও যাও দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো, যাও যাও যাও। দাদা ঢোলটা আমাকে বাজাতে দেয় না, আমি দাদা ঢোলটা বাজাচ্ছি।
আমি দোকান বাজাচ্ছি। এই দেখ মামা।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। আরে কি হয়েছে, পুচকি কান্না করছে কেন? এই সৌভাগ্য, কি হয়েছে, পুচকিকে মেরেছিস?
আমার এইটা নেছে, দোনটা নেছে।
হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা রে, আমাকে মারছে সৌভাগ্য দাদা, আমাকে বাঁচাও।
যা
ও কি রে সৌভাগ্য, পুচকি একটু ঢোলটা ধরেছে বলে তুমি পুচকিকে মারছো কেন?
বাসি দোন নেছে।
হ্যাঁ একটু নে, তাতে কি হয়েছে, একটু ঢোল বাজাবে না পুচকি? পুচকি একটু ঢোল বাজাতে ইচ্ছে করে না? হ্যাঁ এভাবে পুচকিকে ফেলে দিলে? ওরে বাবারে আমাকে বাঁচাও, ওরে বাবারে আমাকে বাঁচাও। আয় আয় পুচকি আয় আয়। ইস রে, মেরে মেয়েটাকে একদম ধাক্কা মেরে ফেলে দিয়েছে। হ্যাঁ তোমার ঢোলটাতে কি হয়েছে, একটু পুচকিকে দিলে কি হয়? পুচকির তো একটু বাজাতে ইচ্ছে করে, আদর করে দাও, আদর করে দাও, ধরো। ওরে বাবারে দাদা তুমি আমাকে মারলে কেন, আমাকে একটু ঢোলটা বাজালে কি হতো? আদর করে দিয়েছো, এবার পুচকিকে ঢোল বাজানো শিখাই দাও, ঘরে নিয়ে এসো, আসো, দাও আমার কাছে দাও।
নাও, এইটা নাও, এইটা পুতুল দেও না।
আসো আসো,
পুরোটা
এইখানে বসো, এখানে বসে এবার সুন্দর করে দুজনে মিলে ঢোল বাজাও। পুচকিকে নাও। ওরে বাবা আমার ধাক্কা মারো কেন?
মাছি তো।
ওরে বাবা রে, পড়ে যাই না, ব্যথা পাই না?
আমি তো ডাক মাছি।
সাইজ দেখাচ্ছি মারে।
আর মেরো না, এখানে বসো, এখানে, এইখানে সুন্দর করে বস। হ্যাঁ এবার দুজনে এবার ঢোল বাজানো শিখাই দাও পুচকিরে।
ঠিক আছে, ওন হাত মেহেন্দি
আহ আহ আরে কি আমরে, আরে কি আমরে।
ঠিক আছে দাদা আমাকে শিখাই দাও।
শিখাই দিচ্ছ পুচকিকে ঢোল বাজানো? পুচকি পারে না ঢোল বাজাতে?
না, ওর হাত ছোট।
ওর হাত ছোট, তুমি বাজাও, ও শুনবে। বাহ বাহ, সৌভাগ্যের ঢোল বাজানো ভালো লাগলে লাইক করুন। আমি শুনছি শুনছি দাদা, বাজাও। তাই রে নাই রে নাই রে নাই রে নাই রে নাই রে না, আমার গান নাই রে, আমার গান নাই রে।